ধানের শেষ। আরে বাংলাদেশের কোনো মার্কা আছে নাকি? ওই সেই মার্কা, সবাই বলো একই সুর। মোগলাবাজারে, দক্ষিণ সুরমায়, সিলেটে জোয়ার উঠেছে, দেখতাম আপনাকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে আমরা কারা?
উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত।
আসসালামু আলাইকুম, বিজয় সিলেট থেকে আমি ইপু আপনার সাথে আছি। এই মুহূর্তে আমরা দেখাবার চেষ্টা করলাম সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার স্থানীয় মোগলাবাজার বিএনপির পক্ষ থেকে তারেক জিয়ার দফা লিফলেট রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বিতরণে এই মুহূর্তে আপনারা সরাসরি দেখাবার চেষ্টা করলাম। বিএনপির বিভিন্ন স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি, ইউনিয়নের বিএনপি এবং সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সহ সর্বস্তরের নেতৃবৃন্দের সমন্বয়ে আমরা স্থানীয় মোগলাবাজার কৃষক, শ্রমিক, ড্রাইভার এবং ব্যবসায়ী এবং সাধারণ মানুষের হাতে বিতরণের কর্মসূচি তারপর লিফলেট বিতরণ করার এবং রাষ্ট্রকে কাঠামোর একত্রিশ দফা লিফলেটগুলো তুলে দেওয়ার এবং সাধারণ মানুষের সচেতনতা এই একত্রিশ দফা লিফলেট বিতরণ করার আমরা সরাসরি আপনারা দেখাবার চেষ্টা। বিশেষ সিলেট থেকে আমি ইপু এবং আপনারা দেখাবার চেষ্টা করলাম। এই মুহূর্তে সিলেটের বিভিন্ন জায়গা কিন্তু আমরা দেখতাম পারাম সিলেট, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এবং সারা দেশব্যাপী একত্রিশ এবং রাষ্ট্র কাঠামো মেরামতের বিভিন্ন ধরনের লিফলেট এবং বিভিন্ন ধরনের কর্মসূচি আতো নিছে বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন ও বিভিন্ন সংগঠন। বিজয় সিলেট থেকে আপনারা সরাসরি আজকের এই স্থানীয় মোগলাবাজার গণসংযোগ এবং লিফলেট বিতরণের মাধ্যমে আজকের এই উপজেলা বিএনপির উদ্যোগে এই লিফলেট বিতরণ কর্মসূচি আমরা সরাসরি আপনারা দেখাবো এবং আপনারা কে কোন জায়গা থেকে আমরা দেখা একটু জানাইবা এবং ভিডিও শেয়ার করবা, সর্বোচ্চ শেয়ার করবা এবং বিএনপি সহ বিভিন্ন অঙ্গ এই একত্রিশ দফা লিফলেট বিতরণ স্থানীয় মোগলাবাজার আপনারা দেখাইবার চেষ্টা করেন। দেখা পারা অনেক নেতাকর্মী এই মুহূর্তে আমরা সাথে আছেন এবং বিভিন্ন জায়গা থেকে অনেক নেতাকর্মী হল দক্ষিণ সুরমা বিভিন্ন ইউনিটের নেতাকর্মী হল আজকের এই লিফলেট বিতরণ অংশগ্রহণ করছেন এবং আমরা সরাসরি আপনারা আজকের এই লিফলেট বিতরণ কর্মসূচি সর্বশেষ আপনারা দেখাইবার চেষ্টা করাম। তারুণ্যের অহংকার তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া কর্তৃক জাতির সামনে একত্রিশ দফা লিফলেট বিতরণের বিভিন্ন দাবি দেওয়া আদায়ের লক্ষ্যে আজকের এই একত্রিশ দফা লিফলেট বিতরণের অংশ হিসাবে সরাসরি আপনারা দেখাইবার চেষ্টা করলাম। দেখা পারা।